পপকর্ন তৈরি হয়ে যাচ্ছে। এই প্রেসার কুকারের মধ্যে কত সুন্দর পপকর্ন তৈরি হয়ে যাচ্ছে দেখুন। এই রকম পপকর্ন কিন্তু আমরা বেশিরভাগ মেলাঘাটে গেলে খেয়ে থাকি। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি ভুট্টা দানা নিয়েছি। আমি ভুট্টা দানা থেকে পপকর্ন বানিয়ে দেখাবো। আর এই বর্ষাকালে পপকর্ন একটু মুচমুচে হয়, সে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই আমি আজকে পপকর্ন বানাবো, বালি লবণ ছাড়া প্রেসার কুকারের মধ্যে দিয়ে এই পপকর্নটা ভেজে দেখাবো। খুব সুন্দর লাগে খেতে, আর ভাজতেও কিন্তু খুব সোজা, যে সে দেখলেও কিন্তু এই পপকর্নটা বানিয়ে নিতে পারবে। এখন চলো আমি বালি লবণ ছাড়া পপকর্নগুলো ভেজে নিই। এই পপকর্নগুলো বানানোর জন্য এখানে আমি ভুট্টা দানা নিয়েছি, ভালো ভুট্টা দানা। আর এই পপকর্ন বানানোর জন্য কিন্তু ভালো ভুট্টা দানা নিতে হবে, তাহলে পপকর্নগুলো ভালো হবে। এবার আমি এখানে প্রেসার কুকার নিয়েছি। এই প্রেসার কুকারটাকে রেডি করতে হবে, আর কোনটা খুলে দিতে হবে সেটা দেখুন। এই যে প্রেসার কুকারের এই গার্ডারটা থাকে, এই গার্ডারটা কিন্তু খুলে নিতে হবে। আর এই যে সিটিটা, এই সিটিটাও খুলে নিতে হবে। এইভাবে করে এই ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। এবার উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার প্রেসার কুকারটা বসিয়ে দিচ্ছি। এখন কুকারটা গরম হয়ে গেছে। এবার কুকারের মধ্যে আমি 5 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই সর্ষের তেলের বদলে সাদা তেলও দিতে পারেন। এবার এর মধ্যে আমি আর লবণ দিয়ে দিচ্ছি, অল্প করে লবণটা দিচ্ছি, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি এক মুঠো ভুট্টা দানা দিয়ে দিচ্ছি। ভুট্টা দানা দিয়ে ঢাকাটা লাগিয়ে দিতে হবে। এবার একটু নাড়িয়ে নিতে হবে এইভাবে করে। এখন দেখুন এর ভেতরে কিন্তু ফটফট করা শুরু করে দিয়েছে। এইভাবে করে একটু নাড়াতে হবে। এখন দেখুন ফটফট করছে, আর যখন ফটফট করা বন্ধ হয়ে যাবে তখন কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তখন পুরোপুরি ভুট্টা দানাগুলো ভাজা হয়ে যাবে। দেখুন কেমন ফটফট করছে এখনো।
এখন দেখুন একেবারে ফটফট করা বন্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঢাকাটা খুলে নিতে হবে। দেখুন কত সুন্দর ফুটেছে, দেখুন দেখুন কিরকম হলুদ হলুদ হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটেছে। এক মুঠো দিয়েছিলাম, কতগুলো হয়ে গেছে দেখুন। এইরকম ভুট্টা দানা কিন্তু আমরা বেশিরভাগ মেলাঘাটে গেলে কিনে খাই। আবার আমি প্রেসার কুকারের মধ্যে আবার 5 চামচের মতো তেলটা দিয়ে দিচ্ছি। এক মুঠো ভুট্টা দানা দিলে কিন্তু 5 চামচ তেল দিতে হবে, তখন ভালো লাগবেও খেতে আর ভাজা ভালো হবে। অল্প একটু লবণ দিচ্ছি, সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার এক মুঠো ভুট্টা দানা দিয়ে দিচ্ছি। কেমন ভুট্টা দানাগুলো ফুটফাট করে ফুলে উঠবে। দেখুন বন্ধুরা কেমন ভুট্টা দানাগুলো পপকর্ন তৈরি হয়ে যাচ্ছে। এই প্রেসার কুকারের মধ্যে কত সুন্দর পপকর্ন তৈরি হয়ে যাচ্ছে দেখুন। এবার ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এখন ফটফট করা বন্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন আবার কত সুন্দর ফুটে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর পপকর্ন হয়েছে, দেখুন কত বড় বড় হয়ে গেছে পপকর্নগুলো। দেখুন বন্ধুরা কতগুলো পপকর্ন হয়েছে, কত সুন্দর পপকর্নগুলো ফুটে গেছে। এইরকম পপকর্ন কিন্তু আমরা বেশিরভাগ মেলাঘাটে গেলে খেয়ে থাকি। আর বাড়িতে প্রেসার কুকারে এইভাবে করে বানালে এই রকম মেলাঘাটের মতো পপকর্ন তৈরি হয়ে যাবে। এই যে পপকর্নগুলো তৈরি করতে বেশি কিন্তু খরচও হবে না আর বেশি সময়ও লাগবে না, খুব কম সময়ের মধ্যে এত সুন্দর পপকর্নগুলো তৈরি হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এইটুকু।